পতেঙ্গা সমুদ্র উপকূলে একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল চট্টগ্রাম স্টিল মিল, যা একসময় ছিল উন্নয়নের প্রতীক, চাকরি আর জীবিকার উৎস। সময়ের ব্যবধানে সে জায়গাতেই গড়ে উঠেছে কর্ণফুলী এক্সপোর্ট প্রসেসিং জোন। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত কর্ণফুলী ইপিজেডের আয়তন দুশো নয় একর। এখানে রয়েছে দুশো আটান্নটি শিল্প প্লট। আর দু হাজার পঁচিশ সালের জুনের তথ্য অনুযায়ী বিনিয়োগের পরিমাণ প্রায় সাতশো বাষট্টি মিলিয়ন ডলার এবং রফতানি বারো বিলিয়নের বেশি। ছিয়াত্তর হাজারের বেশি মানুষের কর্মসংস্থানের এই বিশাল শিল্পাঞ্চল চট্টগ্রামের অর্থনীতিকে এক নতুন গতি দিয়েছে। এখানে তৈরি হচ্ছে নানা পণ্য, উচ্চমানের সাইকেল, লাগেজ, জুতা, কাঠের আসবাব, গার্মেন্টস, এমনকি বিদেশি ব্র্যান্ডের জন্য বিশেষ অর্ডারকৃত পোশাক। প্রতিটি কারখানায় আধুনিক যন্ত্রপাতি, প্রশিক্ষিত শ্রমিক আর আন্তর্জাতিক মানের উৎপাদন প্রক্রিয়া রপ্তানি বাজারে Bangladesh কে করেছে আরও প্রতিযোগিতামূলক। কর্ণফুলী ইপিজেডের অন্যতম বৈশিষ্ট্য পণ্যের বৈচিত্র্য। পোশাক নির্ভর রফতানি শিল্পের বাইরে এখানে রয়েছে ফার্নিচার, ব্যাগ, আন্ডারগার্মেন্টস, ফ্যাশন ও সেফটি শু, সাইকেল প্রভৃতি উৎপাদনকারী প্রতিষ্ঠান, যা Bangladesh এর রফতানি খাতে নতুন সম্ভাবনা যোগ করেছে। ট্রেন্ডেক্স ফার্নিচার ইন্ডাস্ট্রিজ দেশের ইপিজেডগুলোর মধ্যে একমাত্র রপ্তানিমুখী ফার্নিচার প্রস্তুতকারী প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্র্যান্ডের জন্য কোটি ডলারের পণ্য রফতানি করে। Park Outdoor Limited, Puma, Eastpak, কিপলিংয়ের মতো ব্র্যান্ডের জন্য ব্যাগ ও লাগেজ তৈরি করছে। বন্দরের নৈকট্য, আধুনিক অবকাঠামো ও দক্ষ শ্রমশক্তি মিলিয়ে কর্ণফুলী ইপিজেড আজ দেশের রফতানি সম্ভাবনার অন্যতম চালিকা শক্তি। শিল্প বৈচিত্র্যের ফলে পোশাকের উপর নির্ভরতা কমেছে এবং বৈশ্বিক বাজারে ওঠানামা সত্ত্বেও রফতানি স্থিতিশীল থাকছে।
এটা প্রথমে ছিল, আপনারা জানেন যে চট্টগ্রামের সবচেয়ে বড় প্রাইড ছিল এক সময় চিটাগং স্টিল মিলস। এটা বন্ধ হয়ে যায় উনিশশো নিরানব্বই সালে। এটা বন্ধ হয়ে যাওয়ার পরে যেটা হয়েছে যে Bangladesh এর অর্থনীতিতে একটা বড় ধাক্কা, যেটা আমাদের একটা অনেক বড় ব্যাপার ছিল। এবং এই দুশো বাইশ দশমিক চার দুই একর জায়গাকে অর্থনীতির সাথে কিভাবে জড়িত করা যায় এইভাবে এটা চিন্তা করেই Bangladesh সরকার, তৎকালীন সরকার এটাকে বেপজার হাতে হস্তান্তর করে। দু হাজার চার সালে আমরা জমিটা আমাদের হাতে পাই। প্রথমে চুয়াত্তর একর জায়গা পাই দু হাজার তিন সালে। এরপর এই চুয়াত্তর একর জায়গাটা ছিল হচ্ছে একদম খালি একটা জায়গা, তো ওইটা আমাদেরকে হস্তান্তর করে। এরপর দু হাজার চার সালে এসে দুশো বাইশ একর জায়গা আমাদের কাছে হস্তান্তর করে এবং দু হাজার পাঁচ সাল থেকে আমরা এটা রেনোভেশনসের কাজ হাতে নিই এবং দু হাজার ছয় সালে আমাদের প্রথম অপারেশনটা শুরু হয়ে যায়, কমার্শিয়াল অপারেশন। ওই সময় যেটা হয়েছিল যে যে পরিমাণ শ্রমিক এখানে ছিলেন তাদের একটা কর্মসংস্থানের প্রয়োজনীয়তা ছিল, আরও নতুন কর্মসংস্থান তৈরি করার দরকার ছিল, যেটা মূলত বেপজার লক্ষ্যের মধ্যে পড়ে এমপ্লয়মেন্ট জেনারেশনস, ইনভেস্টমেন্ট প্রমোশনস এবং টেকনোলজি ট্রান্সফরমেশনস।
কর্ণফুলী ইপিজেডের প্রধান সুবিধা হল এর বন্দর সংলগ্ন ভৌগোলিক অবস্থান। চট্টগ্রাম সমুদ্র বন্দর ও শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি অবস্থান হওয়ায় এখানে স্থাপিত শিল্প কারখানাগুলো সহজেই পণ্য আমদানি রফতানির কার্যক্রম সম্পন্ন করতে পারে। এখানকার প্রতিষ্ঠানগুলো তাদের উৎপাদিত পণ্য দ্রুত শিপমেন্ট করতে পারছে শুধু এ অবস্থানের কারণে। বিদেশি বিনিয়োগকারীরা তাই কর্ণফুলী ইপিজেডকে তাদের রফতানি উৎপাদন কেন্দ্র হিসেবে বেছে নিচ্ছেন, যা Bangladesh এর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কর্ণফুলী ইপিজেডে কর্মসংস্থানের চিত্র দেশের শিল্পাঞ্চলগুলোর মধ্যে এক অনন্য উদাহরণ। বর্তমানে উনচল্লিশটি শিল্প প্রতিষ্ঠান চালু রয়েছে আর আটটি প্রতিষ্ঠান বাস্তবায়নাধীন, যার মধ্যে সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন সাতাশটি, দেশীয় মালিকানাধীন নয়টি এবং যৌথ মালিকানাধীন তিনটি প্রতিষ্ঠান রয়েছে। কর্ণফুলী ইপিজেডে বিনিয়োগকারী দেশের মধ্যে রয়েছে চীন, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, হংকং, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, শ্রীলঙ্কা, ভারত, কানাডা ও তাইওয়ান। এখানে মোট শ্রমিকের প্রায় ষাট শতাংশই নারী। শ্রমিক কল্যাণে এখানে রয়েছে আধুনিক মেডিকেল সেন্টার, রয়েছে চব্বিশ ঘন্টার ফ্রি হেল্পলাইন, মাতৃত্বকালীন পুষ্টি সহায়তা ও ওষুধ সরবরাহের ব্যবস্থা। শ্রমিকদের সন্তানদের জন্য মানসম্মত স্কুলও রয়েছে। কর্ণফুলী ইপিজেডের গল্প আসলে এক রূপান্তরের ইতিহাস, যেখানে ভেঙে পড়া স্টিল মিলের স্মৃতি মুছে দিয়ে দাঁড়িয়ে গেছে আধুনিক শিল্পের কারখানা সারি।